শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায়। বন্ধুরা, ভগবত গীতা পাঠ ও গীতা পাঠ শোনার অনেক উপকারিতা আছে, যা জীবনের প্রত্যেক মুহূর্তের খারাপ সময়গুলি দূর করে এবং কোনো না কোনোভাবে সকল সমস্যার সমাধান করে এই গীতা। তাই রোজ সংসারের সকল কাজের মধ্যেও একটু সময় করে নিয়মিত ভগবত গীতা পাঠ শুনুন। শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের 11তম শ্লোকে বলা হয়েছে, কর্মযোগী চিত্ত শুদ্ধির জন্য আসক্তি রহিত হয়ে শরীর, ইন্দ্রিয়, মন ও বুদ্ধির দ্বারা কর্ম করেন। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে কর্মযোগী ফলাসক্তি দূর করার জন্যেই কর্ম করেন। এই আসক্তি দূর করার উপায় হল শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি ও প্রাণাদিকে নিজের বলে মনে করা। ওইগুলি নিজের নয়, প্রকৃতির। এটি দৃঢ়তাসহ মানতে পারলে তবেই আসক্তি যাবে। ফলাকাঙ্ক্ষা না থাকলে আসক্তি থাকবে না। কিন্তু এই শরীরাদি যে নিজের নয়, এটি মানা অত সহজ কাজ নয়, কারণ শরীরাদি সবই মমতার বাঁধনে বাঁধা আছে। কাজেই সর্বপ্রথম প্রয়োজন হল মমত্বকে দূর করা, অর্থাৎ নিজেকে নির্মম হতে হবে। বাস্তবিক বিচারে দেখা যায় শরীরসহ যাবতীয় বস্তুই ভগবানের। কারণের দৃষ্টিতে দেখলে এগুলি প্রকৃতির এবং কাজের দৃষ্টিতে দেখলে এগুলি জগতের, অর্থাৎ কোনো বিচারেই এগুলি আমার নয়। অতএব যা আদৌ আমার নয় তার জন্য কিসের মায়া? এই ভ্রম সংশোধন করতে পারলে মেনে নেওয়া ব্যাপারটি আর থাকে না। তখন সহজেই মমত্ববোধকে দূর করা সম্ভব হয়। যদিও মমত্বের একটি ক্ষীণ রেশ বহু দূর অবধি থেকে যায়, সেটুকুও জগতের সেবায় নিবেদন করতে পারলে কর্মযোগী নিজেকে মুক্ত করতে পারেন। এইভাবে কর্মযোগ দ্বারা শরীর হতে যখন সর্বতোভাবে মমত্ববোধ অপসৃত হয়, তখনই যোগীর অন্তঃকরণ শুদ্ধত্ব প্রাপ্তি করে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গীতার প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি শ্লোকের বিশ্লেষণ আমার এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।